আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অতীতের ন্যায় আজকেও আমরা মিশরের আরবি ভাষা শিখব, যা আমাদের প্রবাস জীবনে খুবই কাজে আসতে পারে। তো চলুন দেরি না করে এবার শুরু করা যাক। প্রথমে আমরা যে বাক্য নিয়ে আলোচনা করব তা হলো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো এর আরবি হলো ইজাইক। ইজাইক, ইজাইক। তুমি কেমন আছো? ইজাইক। এরপর উত্তরে আমরা বলবো আমি ভালো আছি। এর আরবি হলো কুইজ। কুইজ। এটাকে সৌদি আরবি ভাষায় বলে কুইজ এবং মিশরীরাও বলে কুইজ। আমি ভালো আছি কুইজ। আবার বিখয়ের শব্দের অর্থ হলো ভালো। বিখায়ের শব্দের অর্থ ভালো, বা এইভাবে বলতে পারেন আনা বিখয়ের, আমি ভালো। আনা বিখয়ের, আমি ভালো। তারপরের শব্দ হলো গিয়ে সাল্লিম আলা। সাল্লিম আলা অর্থ মহান। সাল্লিম আলা এর অর্থ হলো মহান। তারপরের শব্দটি হলো তাশারফনা। তাশারফনা অর্থ তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তাশারফনা এর অর্থ হলো গিয়ে তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এরপর আমরা বলবো এক্সকিউজ মি। এক্সকিউজ মি এর আরবি হলো লাউসামাত। লাউসামাত এক্সকিউজ মি এর অর্থ হলো লাউসামাত, এক্সকিউজ মি। বা এটাও বলতে পারেন বাদ ইজনাক। বাদ ইজনাক, বাদ ইজনাক এর বাংলা হলো এক্সকিউজ মি। তারপরের শব্দ হলো গিয়ে আতফাদ্দাল। আতফাদ্দাল এর বাংলা হলো তুমি এখানে যাও। তুমি এখানে যাও এর আরবি হলো আতফাদ্দাল। আতফাদ্দাল, তুমি এখানে যাও। আতফাদ্দাল, তুমি এখানে যাও। এরপর যে শব্দটি হলো লিয়াহ শারাফ। লিয়াহ আল শারাফ এর অর্থ হলো আমি ধন্য হয়েছি বা আমি সম্মানিত হয়েছি। আমি সম্মানিত হয়েছি এর আরবি হলো লিয়াহ আল শারাফ। লিয়া আল শারাফ। এরপর হলো অভিনন্দন। অভিনন্দন এর আরবি হলো মবরুক। মবরুক এর বাংলা হলো অভিনন্দন। মবরুক এর বাংলা হলো অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।